জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই জয় লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, নাগপঞ্চমী এবং মনসা পুজোর জন্য আটই অগাস্ট থেকে পাঁচ রাশির জাতক জাতিকাদের বিপুল ধন সম্পত্তি প্রাপ্তি হতে চলেছে। এক কথায় এই পাঁচ রাশি বিপুল ধন সম্পত্তির মালিক হতে পারেন। এই শুভ যোগে মায়ের আশীর্বাদ পাবেন এই ভিডিওতে বলা পাঁচ রাশি। অতি শুভ এই যোগের প্রভাব এই ভিডিওতে বলা রাশিগুলোর উপরে কী ধরনের বা কীরূপ পড়তে চলেছে তা জানতে ভিডিওটা একেবারেই না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটাই দেখবার জন্য আপনাদের সকলের কাছেই আমার একান্ত বিনীত অনুরোধ রাখছি। এর ফলে এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে বিশদ জানতে বা বুঝতে পারবেন। এখন এই রাশিগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথম রাশি হলো মকর রাশি। এই নাগপঞ্চমীতে অতি শুভ ফল পেতে চলেছেন এই মকর রাশির জাতক জাতিকারা। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সায় এ সময় আপনি আয় উন্নতি সব কিছু দেখতে পারবেন। পুরনো কোনো যদি আপনার ব্যবসা থেকে থাকে তাকে আপনি নতুনভাবে আবার আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করতে চলেছেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে, মিউচুয়াল ফান্ড থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনটা আপনাদের এ সময় সুখে কাটবে। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন, কোনো যদি স্বপ্ন থেকে থাকে তাহলে এ সময়ে আপনি তা পূরণ করে নিতে পারবেন। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হতে চলেছে। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজই জয়লাভ করতে পারবেন আপনি। এবার আসছি দ্বিতীয় রাশি মেষ রাশির কথায়। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই ভালো শুভ সময়, গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়তে চলেছে। যেহেতু এ সময় আপনি গুরুত্বপূর্ণ শুভ কাজগুলো সেরে নিতে পারবেন। আপনার ভাগ্য ফিরতে চলেছে, নতুন ব্যবসাও আপনি এ সময় শুরু করতে পারবেন যা শুভ এবং লাভদায়ক হবে। প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারের বিশেষ লাভের সুযোগ থাকছে। যে কোনো কেরিয়ার থেকে আপনারা বিশেষ লাভ পাবেন। এ সময় আপনার ভাগ্য বদলাতে চলেছে। এতদিন যেটা হয়নি এবার সেটা আপনি দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাসও বহুগুণ বেড়ে যাবে। এই শুভ যোগের প্রভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগ পাবেন। মায়ের ইচ্ছায় হঠাৎ করে ধনসম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। এবারে আসছি কুম্ভ রাশির কথায়। এই কুম্ভ রাশিও এই সময় মায়ের কৃপা আশীর্বাদ পেতে চলেছেন এবং প্রচুর লাভদায়ক হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময়টা। কঠোর পরিশ্রম করতে যদি চান তাহলে সামনের দিকে আপনি আরও এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে আপনি কিন্তু সুখবর পেতে চলেছেন। প্রেম থেকেও আপনাদের বিবাহের যোগ তৈরি হতে চলেছে। নানান দিক থেকে সুখবর পেতে পারেন। লটারি, শেয়ার মার্কেট, ফাটকা, মিউচুয়াল ফান্ড, যারা টাকা খাটান সেখান থেকে এবারে লাভ পাবেন। যে কাজে আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা এবার দূর হবে। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ করতে চলেছেন আপনি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে আপনার অগ্রগতি লাভ হবে। এবারে আসছি চতুর্থ রাশি সিংহ রাশির কথায়। এই সিংহ রাশিও এবারে মায়ের কৃপায় দাপট দেখাতে পারবেন। সিংহ রাশির প্রচুর আর্থিক উন্নতি হবে এই সময় মায়ের কৃপা আশীর্বাদে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়তে চলেছে এই সময় আপনার জীবনে। আপনার ভাগ্য ফিরতে চলেছে। নতুন ব্যবসা এ সময় আপনি শুরু করতে পারবেন নিশ্চিন্তে, প্রচুর অর্থের মালিক হতে পারবেন। মায়ের কৃপা আশীর্বাদে কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য বদলাতে চলেছে। এতদিন যা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়তে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পেতে চলেছেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। আপনার টাকা পয়সার আয় উন্নতি এ সময় হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করতে চলেছেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ডে যারা টাকা খাটান তারা সেখান থেকে এবারে প্রচুর লাভের মুখ দেখতে পাবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। এবার আসছি অন্তিম এবং শেষ রাশি বৃষ রাশির কথায়। বৃষ রাশির জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন, এ সময় বিবাহিত জীবনটা আপনাদের খুবই সুখে কাটবে। মায়ের ইচ্ছায় চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান, সম্পদ, প্রতিপত্তি, অর্থ এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ রয়েছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন। আপনার টাকা পয়সার আয় উন্নতি হতে চলেছে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এখন সেটাই আপনি পাবেন। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন আপনি।
বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।